আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার্থীদের জন্য বিশেষ একটি সাবজেক্ট উচ্চতর হিসাববিজ্ঞান ১ বা Advanced Accounting 1। এই সাবজেক্টে পাশ করার জন্য বা ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই আপনাকে ম্যাথ প্রশ্ন করতে হবে এবং ভালো প্রস্তুতি নিতে পরিকল্পনা মাফিক পড়াশোনা করতে হবে। Advanced Accounting 1 বা উচ্চতর হিসাববিজ্ঞান ১ সাবজেক্টে মোট অধ্যায় রয়েছে ৬০টি। ফার্স্ট ক্লাস পেতে সর্বনিম্ন ৪ থেকে ৫টি অধ্যায়ের ম্যাথ আপনাকে ভালোভাবে শেষ করতে হবে। ভালো প্রস্তুতি নেওয়ার জন্য ৪ থেকে ৫টি অধ্যায় বাছাই করে নিতে হবে। ধরুন আপনি অধ্যায় ১ থেকে ম্যাথগুলো বাছাই করে নেবেন। আমরা সাধারণত ভুল করে থাকি, এলোমেলোভাবে ম্যাথ প্রশ্ন সলভ করি। আপনাকে যে কাজটি করতে হবে, অধ্যায় ১ থেকে কোন কোন ম্যাথ প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ এই ম্যাথ প্রশ্ন ১০ থেকে ১৫টি বাছাই করে নিতে হবে। তারপর যে কাজটি করবেন, এই ১০ থেকে ১৫টি ম্যাথে কি অ্যান্সার করতে হবে সেটি আপনাকে জানতে হবে। আপনি যদি প্রশ্নর প্যাটার্ন ভালোভাবে বুঝতে পারেন তাহলে পরীক্ষায় সহজেই অ্যান্সার করতে পারবেন। যেমন অধ্যায় ১ থেকে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, এই ম্যাথটি এবারে আসার সম্ভাবনা 99%, যেটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স তৃতীয় বর্ষের ২০২০-এ এসেছিল। এই প্রশ্নে আমাদের বের করতে হবে প্রথমে জার্নাল বা জাবেদা এবং ২ নম্বরে ক্যালকুলেশন করতে হবে স্টক হোল্ডার্স ইকুইটি। এরপর ২ নম্বর ম্যাথে আমাদের জার্নাল বা জাবেদা বের করতে বলা রয়েছে। তুমি যদি নিয়ম জেনে বুঝে এই ১০ থেকে ১৫টি ম্যাথ ভালোভাবে করতে পারো তাহলে পরীক্ষায় অধ্যায় ১ থেকে যে কোনো প্রশ্নই অ্যান্সার করতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিটি অধ্যায়ের 99% ম্যাথ প্রশ্নগুলোর নিয়ম বা সূত্র জানুন। নিয়ম জেনে বেশি বেশি প্র্যাকটিস করুন, ইনশাআল্লাহ সফলতা আসবেই। শর্ট সাজেশানটি নিতে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। শর্ট সাজেশানে প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ প্রশ্ন দেওয়া রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে ম্যাথ প্রশ্ন দেওয়া রয়েছে এই ম্যাথ প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে পারবেন। প্রতিটি অধ্যায় থেকে শর্ট সাজেশান দেওয়া রয়েছে। এখান থেকে আপনি যে ম্যাথ প্রশ্নগুলো করবেন পরীক্ষায় আসার সম্ভাবনা 99% থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চূড়ান্ত ফাইনাল শর্ট সাজেশানটি নিতে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ করুন।
ইনশাল্লাহ সাজেশন থেকে সর্বোচ্চ কমন পাবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। হিসাব বিজ্ঞানের নিয়মগুলো জানতে ও বেসিকভাবে শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ। Accounting for life.